আপনার ইনকাম মাত্র পনেরো হাজার টাকা। ভাবছেন, এত অল্প আয়ে কি আদৌ কোটিপতি হওয়া সম্ভব? সোজা উত্তর, হ্যাঁ, সম্ভব। আজ আমি আপনাকে এমন কিছু বাস্তব পথ দেখাব, যেখানে আপনি কম আয়েও ভবিষ্যতে এক কোটি টাকা বানাতে পারেন, ধাপে ধাপে, বাস্তবিকভাবে। এই ভিডিওটা শুধু তাদের জন্য, যারা স্বপ্ন দেখে কিন্তু উপায় খুঁজে পায় না। প্রথমেই একটা জিনিস বুঝে নিন, কোটিপতি হওয়া মানে রাতারাতি টাকা গোনা নয়। এটা একটা মানসিকতা, অভ্যাস আর ধৈর্যের খেলা। যদি আপনার ইনকাম পনেরো হাজারও হয়, তাও আপনি যদি প্রতিমাসে সঠিক পরিমাণ সেভ করেন, ইনভেস্ট করেন, তাহলে আপনি কুড়ি থেকে পঁচিশ বছরে কোটিপতি হতে পারেন। যারা এটা শুনে হেসে ফেলছেন, তারা জানেন না কম্পাউন্ড ইন্টারেস্ট কি করতে পারে। ধরুন, আপনি প্রতিমাসে মাত্র দুই হাজার টাকা ইনভেস্ট করলেন এসআইপিতে, মানে সিস্টেম্যাটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। আপনি যদি বছরে গড়ে বারো পার্সেন্ট রিটার্ন পান, যেটা বহু মিউচুয়াল ফান্ডে সম্ভব, তাহলে পঁচিশ বছরে আপনি পাবেন ছাব্বিশ লাখ টাকার বেশি। এখন যদি আপনি ইনকাম বাড়ানোর সাথে সাথে ইনভেস্টের পরিমাণও বাড়ান, ধরুন পাঁচ হাজার করে ইনভেস্ট করলেন, তাহলে সেটা পৌঁছাবে প্রায় পঁয়ষট্টি লাখ টাকায়। আরও পাঁচ বছর বাড়ালে সেটা সহজেই এক কোটির কাছাকাছি পৌঁছে যাবে। ধাপে ধাপে রোডম্যাপ তৈরি করুন। স্টেপ এক, নিজের খরচের হিসাব রাখুন। অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন। স্টেপ দুই, প্রতিমাসে ইনকাম হলেই সেভিং করুন, খরচের পর সেভিং নয়, বরং সেভিংয়ের পর খরচ করুন। স্টেপ তিন, ইনভেস্টমেন্ট শুরু করুন। ছোট ছোট ইনভেস্টমেন্ট থেকে শুরু করুন। স্টেপ চার, স্কিল বাড়ান, যাতে ভবিষ্যতে ইনকাম বাড়ে এবং ইনভেস্টও বাড়ে। স্টেপ পাঁচ, ধৈর্য রাখুন। পাঁচ বছর পরেই আপনি ফল দেখবেন। দশ বছর পর আপনি অনুপ্রেরণা হবেন অন্যদের কাছে। আপনি হয়তো আজকে রিকশা চালান, হয়তো একজন সেলস এক্সিকিউটিভ, তাতে কিছু যায় আসে না। যদি আপনি পরিকল্পনা করে এগিয়ে যান, তাহলে একদিন আপনি কোটিপতি হবেনই। আর হ্যাঁ, কোটিপতি হওয়া মানেই বড় বাড়ি বা বড় গাড়ি নয়। মানে হচ্ছে ফিনান্সিয়াল স্বাধীনতা, যেখানে আপনার টাকা আপনার হয়ে কাজ করবে, আপনি না করলেও। এই ভিডিও যদি আপনাকে একটু অনুপ্রাণিত করে, তাহলে একটা লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল, কারণ আমরা নিয়ে আসি এমনই বাস্তব ও প্র্যাকটিক্যাল finance টিপস।